হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Welcome back to the channel Mou Delight. একটু নয়েজ আসবে কারণ ফ্যান চলছে, আমার পুচকু ঘুমাচ্ছে ওখানে, তো ফ্যানটা অফ করতে পারবো না। ভিডিওটা করাটা জরুরি ছিল, তো সেই জন্য ভিডিওটা করছি। তো তোমাদের একটা কথা বলার ছিল, তো একটু শর্টে বলে দিই তোমাদেরকে। তোমরা যারা আমার এফবি পেজটা জানো না তাদেরকে বলে দিই, মৌ মান্না নামে আমার এফবি পেজ রয়েছে, আমি নিচে মেনশন করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এই পেজটা গিয়ে তোমরা একটু ফলো করে দেবো। আমি ওখানে বেশি অ্যাক্টিভ থাকি আর ওখানে আমি সমস্ত ভিডিও আপলোড করি। হয়তো সেগুলো ইউটিউবে আপলোড করা যায় না, বাট ওখানে আমি সমস্ত কিছু আপলোড করি আর সুন্দর সুন্দর রিলসও আপলোড করি। তোমরা গিয়ে ওখানে দেখতে পারো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর আজকের আমি একটা খুব important, খুব তোমাদের দরকারি ভিডিও আপলোড করছি, মৌমানাতে আপলোড করেছি। আর কি বিষয় নিয়ে আপলোড করছি সেটা অল্প বিস্তর একটু এখানে বলে দিচ্ছি। আমি আজকের যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা তোমাদের খুব উপকারে আসবে। আমি বানিয়েছি যে ফেসবুকের ছবি পোস্ট করলে টাকা পাওয়া যায় কি যায় না। তো তোমাদের এখানেই আমি বলে দিই, ফেসবুকে ছবি পোস্ট করে টাকা পাওয়া যায়। তো সেটা কিভাবে পাওয়া যায় সেটা জানতে হলে তোমরা যেতে পারো Mou Delight Bengali ভ্লগে, সেখানে আমি পোস্ট করে দিয়েছি, মৌ ডিলাইটের কমিউনিটিতেও দিয়ে দিয়েছি, প্লাস মৌমানাতে গিয়েও তোমরা সার্চ করে নিতে পারো। তো ওই সব জায়গাগুলোতে আমি পোস্ট করে রেখেছি, বাট মৌ ডিলাইটে এই জায়গাটায় এখনও পোস্ট হয়ে ওঠেনি। তবে একই জিনিস তো সব জায়গায় পোস্ট করা যায় না, তো সেই জন্য তোমাদেরকে বলছি। তো তোমরা যাও মৌমানাতে গিয়ে একবার ভিজিট করো, আশা করছি তোমাদের প্রোফাইলটা খুব ভালো লাগবে। ওখানে সুন্দর সুন্দর ভিডিও আমি পোস্ট করি, আর অনেক ভিডিও যেগুলো তোমাদের দরকার লাগে সেগুলোও আমি ওখানে পোস্ট করি, যেগুলো ইউটিউবে পোস্ট করে থাকি না, তো ওখানে তোমরা পেয়ে যাবে। একবার যাও ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যেটা বলছিলাম যে ফেসবুক থেকে ফেসবুকের ছবি পোস্ট করে আমরা ইনকাম করতে পারি, পুরো ফুল প্রসেসিংটা একদম আমি কিন্তু প্রমাণসহ দেখিয়ে দিয়েছি, আর তোমরা খুব সুন্দরভাবে বুঝতেও পারবে যে কিভাবে আমরা ইনকামটা করতে পারবো। তো তার জন্য তোমাদের যেতে হবে মৌমান্নাতে, আর যদি সেটাও না করতে পারো ইউটিউবে Mou Delight Bengali vlog নামে একটা চ্যানেল আছে, ওখানেও তোমরা যেতে পারো। প্লাস তোমরা এটাও করতে পারো, এই চ্যানেলের কমিউনিটিতে আমি পোস্ট করে দিয়েছি, লিঙ্কও দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো যে ফেসবুকে ছবি পোস্ট করে কীভাবে আর্নিং করা যায়। তো এইটুকুনি বলার ছিল, ছোট্ট করে একটা ভিডিও করে দিলাম, আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ইনফরমেশন ভিডিও হতে পারে বা ব্লগ ভিডিও হতে পারে। ততক্ষণ জন্য bye and take care, love you guys, tata.